কিছু কিছু রান্না শুধু রান্না নয়, এটা কখনো কখনো আমাদের দেশের ঐতিহ্যও বহন করে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট গাটি কচু, এগুলোকে প্রথমে ভাপিয়ে নিয়েছি আর এখন তার খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন কিছু পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছি। এখন জলপাই কেটে নেওয়া হচ্ছে।
বিলাইতে কি দেয়? ডিম দিয়া বিলাই তাহলে এই।
প্রথমে চুলার উপর কড়াই দিয়ে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে এক মুঠো পেঁয়াজ দিয়ে দেব এবং বাদামি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একই রকমভাবে আদা রসুন ও জিরে বাটা দিয়ে মশলাটিকে কষিয়ে নেব। এখন লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে মাছ ও মরিচ দিয়ে আবার কষিয়ে নেব। এই পর্যায়ে এসে পানি দিয়ে দিব যাতে মশলা পুড়ে না যায়। পানি প্রায় শুকিয়ে এসেছে। এই পর্যায়ে কেটে রাখা কচুরমুখিগুলো দিয়ে দেব। এই তরকারিতে প্রচুর ঝোল বা গ্রেভি থাকে, যার কারণে মা অনেকটাই পানি দিয়ে দিল। পানিটা ফুটে গেলে জলপাই দিয়ে দিতে হয়। এখন মাছগুলোকে একটু হলুদ, গুঁড়োমরিচ, লবণ ও সরষের তেল দিয়ে মেখে নিল।
এই প্লেটে, হ্যাঁ, মাঝখানে সেই প্যান খুঁজে দাও।
রান্না হয়ে গেল গাটি কচুর খাঁটা। ঘ্রাণের জন্য দেওয়া হলো জিরে গুঁড়ো। এখন চুলার উপর ভাজার তাওয়াটি দিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজা হলে একই প্রক্রিয়ায় বেগুনগুলোকেও ভেজে নেব। বেগুন ভাজা শেষ হলে পেঁয়াজগুলোকেও ভেজে নেব।
সত্যি বলতে এই গাটি কচুর খাটাটি অনেক মজা হয়েছিল।